এই পাহাড়ে চায়ের বাগান, ওই পাহাড়ে গাঁও, আমার গায়ে আইসের বন্ধু খাবার দিমু পান। হাসি খেলি পাতা তুলি আনন্দে গাই গান, চা বাগানের কন্যা আমি চামেলি মোর নাম। হাসি খেলি পাতা তুলি আনন্দে গাই গান, চা বাগানের কন্যা আমি চামেলি মোর নাম।
নমস্কার, আজকে আমরা এসেছি সুখের চাদর থেকে। সুখের চাদর থেকে আমাদের শিক্ষাজ্যোতি প্রকল্পে অধ্যয়ন 2024, তার যে অধ্যয়ন 2024 এবং তার যে আমরা এবছর 17 জন আমাদের কৃতি সন্তানদেরকে আমরা স্কলারশিপ দিচ্ছি, 17টি স্কলারশিপ 13টি জেলা থেকে। তার মধ্যে এই প্রথম আমরা এলাম উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে জলপাইগুড়ির মোহিতনগর এবং মোহিতনগরের যে কৃতি সন্তান শম্পা রায়, তার হাতে আমরা তুলে দেবো আমাদের 12তম স্কলারশিপ।
শম্পা এবার হায়ার সেকেন্ডারি পাস করলো, শম্পা কত পার্সেন্ট নম্বর পেয়েছিস এবার?
92.6।
92.3। আর সদস্যা, আমাদেরই সদস্যা মৌমিতা শিকদার, তো তিনি তার স্বর্গীয়া মিনতি শিকদার। তো আমরা সদস্যা মৌমিতা শিকদারকে আমরা ধন্যবাদ জানাই।
লিপিকে বলবো, লিপি এই চেকটা।
তুমি মৌমিতার হাতে তুলে দেবে।
খুবই আনন্দ পেলাম এসে এখানে, কারণ আমি ওইভাবে ওকে দিতে পারছি আমি চেকটা, তাতে সত্যি খুব আনন্দের ব্যাপার এটা।
আমরা সবাই হাততালি দিই, তাই তো? আচ্ছা,
এই কাজগুলো যতই করি না কেন প্রত্যেকবারই একটা আলাদা উন্মাদনার সৃষ্টি হয়, একটা উত্তেজনা সৃষ্টি হয়। কারণটা একটাই, সেটা হচ্ছে সুখের চাদর যেভাবে আমাদের প্রান্তিক মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সমগ্র সুখের চাদর পরিবারকে সাহায্যের হাত, উত্তরবঙ্গ তথা জলপাইগুড়ির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ বারবার এত দূরে ছুটে আসার জন্য।
সর্বপ্রথম অভিনন্দন। আর সুখের চাদর সম্পর্কে কোথা থেকে জানলি?
সুখের চাদর সম্পর্কে হচ্ছে দেবব্রত স্যার বলেছেন, উনি আমাদের বাড়িতে এসেছিলেন, উনি আমাদের সম্মান পেলাম।
হ্যাঁ, দেবব্রত, হ্যাঁ হ্যাঁ, দেবব্রত স্যার। আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ জানাবো সুখের চাদরকে টিমকে। আর সত্যি খুব ভালো লাগছে যে সবাই আমার কলকাতা থেকে।
কোথা থেকে এসেছি জানিস তো? এই কলকাতা থেকে। আর এই আঙ্কেল আন্টিরা এসছেন জলপাইগুড়ি থেকে। ওকে, তা আমাদের সবসময় উদ্দেশ্য থাকে আমরা আমাদের সন্তানদের হাতে তাদের বাড়িতে পৌঁছে তাদের হাতে আমরা স্কলারশিপ পৌঁছে দেবো।
বলুন, আপনার কেমন লাগছে?
মেয়ে আনন্দ হচ্ছে যে মেয়েকে সুশিক্ষা দিতে পারছি। খুব কষ্ট করে পড়াশোনা করে, সাধারণ ঘরে পরিবারের মেয়ে, চা বাগানে কাজ করি, বাবা একটু লেবারি করে। তা মেয়ের আগ্রহটা আছে অনেক বড় হওয়ার, নিজের পায়ে কিছু করতে পারবে সেই চেষ্টাই।
আপনার কি উদ্দেশ্য মেয়েকে দিয়ে কতদূর তাকে পড়াশোনা করাবেন?
উদ্দেশ্য সেরকম আমরা তো সাধারণ ঘরের পরিবারের সেরকম বড় স্বপ্ন তো দেখি না, যে মেয়ে এটাই আশা যে মেয়ে একটু নিজে পায়ে দাঁড়াবে, যে কারো কাছে যদি হাত পাততে না হয়, যার 2 টাকা হোক 4 টাকা হোক সে নিজে রোজগার করবে।
ওকে, চমৎকার, ভীষণ ভালো বললেন কথাটা, ভীষণ দামি কথা বললেন।
সুখের চাদরের এই প্রয়াসকে সাধুবাদ না জানিয়ে উপায় নেই, কারণ এটা বহুদিন থেকে বোধহয় 3-4 কত বছর থেকে বলছেন, 8 বছর থেকে আপনারা বিভিন্ন জায়গার যে কৃতি সন্তান যারা পড়াশোনায় ভালো করছে এবং যারা একটু আর্থিকভাবে পিছিয়ে পড়ে তাদেরকে যেভাবে সহযোগিতা করছেন সেটা অভিনব প্রয়াস।
8 বছর। অনেক ধন্যবাদ সকলকে। আমাদের পেয়েছি সুখের চাদরের শুভাকাঙ্ক্ষী বহুদিন ধরে, বহু বছর ধরে। আর দেবব্রত, তুমি কিছু মেসেজ দেবে সুখের চাদরকে?
ভালো কাজ চলছে, চলুক।
আমরা আছি পাশে।
আমরা আছি। আর শম্পা বা শম্পার মতো যারা, তোকে বলছি বাবা, যখন তুই নিজের পায়ে দাঁড়িয়ে যাবি, একদম ওটাই আসল।
অবশ্যই স্যার।
তুই তোর সাধ্যমতো আমাদের সাহায্য করার চেষ্টা করবি।
আর তুই একটু মাকে একটা মিষ্টিকে মিষ্টি মুখ করিয়ে দে। যে শম্পা মানে শৈশব থেকেই ও পড়াশোনায় খুব মেধাবী, আর আপনারা সবসময় উৎসাহ জুগিয়ে এসছেন ওকে পড়াশোনার ক্ষেত্রে, আর প্রথম থেকেই ও মানে ক্লাসে ফার্স্ট হয়।
হ্যাঁ, প্রথম থেকেই ভালো।
আচ্ছা ওকে ওকে, আপনি চা বাগানে কাজ করেন,
শম্পা আপনার নাতনি হয়? কেমন আনন্দ হয়েছে শম্পার এত ভালো রেজাল্ট করেছে?
হ্যাঁ, ভালো আনন্দ হয়ে গেছে।
ভালো আনন্দ হয়েছে।
হ্যাঁ, এইটাই তো আনন্দ ফুর্তি, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
অমিতা রায়।
এই পাহাড়ে চায়ের বাগান, ওই পাহাড়ে গাঁও, আমার গায়ে আইসের বন্ধু খাবার দিব পান। হাসি খেলি পাতা তুলি আনন্দে গাই গান, চা বাগানের কন্যা আমি চামেলি মোর নাম। হাসি খেলি পাতা তুলি আনন্দে গাই গান, চা বাগানের কন্যা আমি চামেলি মোর নাম।